শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার রায় হবে কাল। রায় সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড চেয়েছে রাষ্ট্রপক্ষ। রায়কে ঘিরে সম্ভাব্য বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। গাড়িতে আগুন ও ককটেল নিক্ষেপ করলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকার পুলিশ কমিশনার। পরিকল্পিতভাবে নানা দাবি তুলে একটি মহল নির্বাচন পেছাতে চাইছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব। আজ রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, বিভ্রান্তি, হতাশা, অনিশ্চয়তার মধ্যেও নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে জামায়াত সহ ৮ দল। এবং সুষ্ঠু নির্বাচনের জন্য জাতির কাছে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের দ্বিতীয় দিনে সুষ্ঠু ভোটের জন্য দলগুলোর সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। অন্যদিকে ভোটে কমিশনকে নত জানু না হয়ে নিরপেক্ষ এবং শক্ত ভূমিকা নিতে বলেন দলগুলোর প্রতিনিধিরা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলার প্রথম রায় ঘোষণা আগামীকাল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে মামলায় বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই রায় ঘোষণা করবে। রায়কে ঘিরে বিশৃঙ্খলা ঠেকাতে ঢাকা সহ দেশ জুড়ে প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গাড়িতে আগুন এবং ককটেল নিক্ষেপ করলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার।
জুলাই গণ আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচারিক কার্যক্রম শেষে ১৭ নভেম্বর রায় ঘোষণার দিন ঠিক করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরই মধ্যে মামুন রাজ সাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। জুলাই গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলার এটিই হবে প্রথম রায়। রায় নিয়ে আজ সাংবাদিকদের সাথে কথা বলেন প্রসিকিউটর।
আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন।
জানান, রায় ঘোষণা সরাসরি সম্প্রচার হবে bangladesh টেলিভিশনে।
প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি এবং আমরা আগেও বলেছি যে এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে ৫টি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন ৫টি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করেছে রাষ্ট্রপক্ষ।
শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম। ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে এবং রায় যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
এই রায়কে ঘিরে ঢাকায় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
পুলিশের পর্যাপ্ত জনবল মোতায়েন রয়েছে। আমরা আমাদের পেট্রোল কার্যক্রম বৃদ্ধি করেছি। এর বাইরে বিভিন্ন কৌশলগত এবং গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসানো হয়েছে, গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয়েছে। সার্বিকভাবে পুলিশের উপর যে অর্পিত দায়িত্ব কর্তব্য সেটা পালন করার জন্য আমরা সবসময় সচেষ্ট আছি।
আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরে মোতায়েন করা হয়েছে বিজিবি। দুপুরে বরিশালে পুলিশ লাইন্সে আইন শৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বস্ত করেছেন, বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে।
ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে। এখানে এসে আমি একটু শুনছি যে ঘটনাটা, তাই এই ঘটনা তো দুই পার্টি একসাথে বসছে, এটা আমি আশা করবো যে সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেহেতু এটা তো আমাকে নিজেদের ভিতরে এই সমস্যাটা অবশ্যই সমাধান হয়ে যাবে। বাট এই ধরনের ঘটনা যেন না ঘটে, আইন শৃঙ্খলা বাহিনীগুলির জন্য তারা সবসময় সজাগ থাকতে হবে।
এদিকে এই রায়কে ঘিরে সাভারের ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড, কুষ্টিয়ার আরোয়াপাড়ায় একটি বাস ও ট্রাকে আগুন দেয়া হয়েছে। ফেনী শহরে স্থাপিত জুলাই শহীদ স্তম্ভে আগুন দিয়েছে দুষ্কৃতকারীরা। সিলেট মহানগরীতে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের একটি অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। কয়েকটি এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজধানীতে মশাল মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টির সহযোগী সংগঠন জাতীয় ছাত্র শক্তি। সন্ধ্যায় শাহবাগ মোড় থেকে মিছিলটি টিএসসি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের পাদদেশে এসে শেষ হয়। শেখ হাসিনার বিরুদ্ধে রায়ে যে শাস্তি আসবে তা দ্রুত কার্যকরের দাবি করেছেন নেতাকর্মীরা। শাস্তি কার্যকর না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না উল্লেখ করে তারা বলেন, এই রায়ের মধ্য দিয়ে এই গণহত্যার দায় কিছুটা হলেও ঘুচবে। রাজধানীর কারওয়ান বাজার মোড় এবং জুরাইন বিক্রম প্লাজার সামনে রাতে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দর্শক, রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি জানাতে টিএসসি থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার বিপ্লব আহসান। বিপ্লব, আপনি তো বিভিন্ন এলাকা ঘুরে দেখছেন, তো সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
সাবরিনা, যেমনটা বললেন যে আমি কিন্তু একদম বিকাল থেকে এখন পর্যন্ত রাত 10টা পর্যন্ত রাজধানীর যে ব্যস্ত যেই জায়গাগুলো রয়েছে, বিভিন্ন ইম্পর্টেন্ট যেই প্লেসগুলো, সেগুলোর সামনে গিয়েছি, দেখেছি। একটু আগেও আমরা যে কোর্ট সেই অঞ্চলে ছিলাম, সেখানেও দেখেছি যে প্রচুর পরিমাণে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি দেখেছি। ঠিক এই মুহূর্তে টিএসসিতে অবস্থান করছি, এখানেও দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু বেশ প্রস্তুত রয়েছে। ঠিক একইভাবে আমরা প্রায় আশেপাশে যত পয়েন্ট রয়েছে সেগুলোতে দেখেছি এবং এই আশেপাশে কিন্তু আমরা কোনো অপ্রীতিকর ঘটনার কথা শুনিনি, যেমন আপনি যেমনটা বললেন যে কারওয়ান বাজারে ককটেল বিস্ফোরণের বিষয়। তবে এই টিএসসি এলাকায় এদিকে কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো তথ্য আমরা পাইনি। তবে আমরা সন্ধ্যাতেও আমরা যেমনটা দেখেছি যে তল্লাশির বিষয় সেটিও কিন্তু ছিল। সন্দেহভাজন কাউকে দেখলে মোটরসাইকেল থামিয়ে গত 3 দিনের নাই আজকেও কিন্তু এই তল্লাশিটা হয়েছে। ফ্লাইওভারের মতো জায়গাগুলোতে সেগুলোতেও কিন্তু আমরা পুলিশের উপস্থিতি দেখেছি, বিভিন্ন জায়গায় কয়েকজন করে বসে আছেন। এই আশেপাশের পুরো এলাকায় বলা যায় একটা শক্ত বেষ্টনীর মধ্যে কিন্তু আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে উপস্থিতি, সেটির কিন্তু আসলে এই প্রত্যেকটা পয়েন্টেই আছে, সেটি কিন্তু দেখা যাচ্ছে। সাবরিনা।
দর্শক, টিএসসি এলাকা থেকে রাজধানীর পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী বিপ্লব আহসান। নানা অনিশ্চয়তার মধ্যেও জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে একটি মহল পরিকল্পিতভাবে বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচন বিলম্বিত করতে চাইছে, এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব। অন্যদিকে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে জামায়াত সহ ৮ দল। মাহমুদ কমলের report.
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুপুরে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। মূল আলোচনার বাইরে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি।
যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ।
দেশের রাজনীতি খারাপ সময় পার করলেও নির্বাচন অনুষ্ঠিত হওয়ার যে পরিবেশ তৈরি হয়েছে তা নষ্টে একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে কাজ করছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটা নির্বাচিত সরকার যার পিছনে জনগণ থাকবে। নির্বাচিত
দেশের অর্থনীতি ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনার রায়কে ঘিরে দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে একটি মহল।
আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে। এই নিয়ে একটা চরম অনিশ্চয়তা, আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এই নিয়ে কোনো ওইটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে bangladesh এ আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে।
এদিকে জুলাই সনদ আদেশ জারি ও গণভোট নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণকে স্বাগত জানিয়েছে জামায়াত সহ ৮ দল। প্রশ্ন ছিল, তাহলে কি নির্বাচনের আগে গণভোট আয়োজন নিয়ে এতদিন যে কঠোর অবস্থানে ছিল সেখান থেকে কি সরে এলেন তারা?
যে জটিলতা হতে পারে আমরা বুঝিয়েছি, ওনারা এই জটিলতার ব্যাপারে, নিরসনের ব্যাপারে ওনারা জাতির কাছে ওনাদের ভূমিকা পরিষ্কার করুক, আমরা এই আহ্বান আজকে জানালাম। এত কথা প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আছে, সাধারণ স্বল্পশিক্ষিত মানুষ এই সব সংস্কারের ইন্টারনাল এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু খুব কমই বোঝে। সংস্কারে গৃহীত সব বিষয়গুলোকে অতি সহজ করে ভোটারদের কাছে, দেশবাসীর কাছে সরকারকেই পেশ করতে হবে।
সকালে ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠকের পর মগবাজার আলফালাহ মিলনায়তনে এই সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল অভিযোগ করেন, নির্বাচনে একটি পক্ষকে সুবিধা দিতে প্রশাসনে রদবদল চলছে।
সব কিছু একটা প্রশ্নের উত্তর এখন যারা উপস্থিত আছেন মহাসচিব এখন যারা উপস্থিত আছেন মহাসচিব এবং অন্যান্য দায়িত্বশীল পর্যায়ের নাম আপনারা প্রশাসনে যেভাবে রদবদল চলছে, পছন্দ মতো ডিসি, ইউনো, পুলিশ কর্মকর্তাদের যখন তখন এই এক সপ্তাহের মধ্যে নানান জায়গায় রদবদল শুরু হয়েছে।
লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকার আহ্বান ৮ দলের।
মাঠে নির্বাচনে সব দলের সমান অধিকার, এই সমতা রক্ষার যে দাবি আমাদের ৫ দফার অন্যতম দাবি, সেটা ভঙ্গ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য কোনো গোপন সলা পরামর্শে হয়তো এই কাজটা চলছে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সব ব্যাপারে আমি নিরপেক্ষ থাকব, এগুলো আমার দায়িত্ব।
গোলাম পরোয়ার জানান, গণভোটে ৮ দল থাকবে হাঁর পক্ষে, পাশাপাশি কয়েকটি দাবিতে চলবে আন্দোলনও।
আমি
তবে এসবের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না বলে দাবি সমমনা ওই ৮ দলের।
তিনি কি কোনো একটি বিশেষ দলের রাজনৈতিক প্রভাবের কাছে
মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।
অসহায় বোধ করছেন? তাহলে
সবাই আচরণবিধি মানলেই নির্বাচন সুষ্ঠু হবে বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দিনের সংলাপে তিনি একথা বলেন। ভোটারদের কেন্দ্রে আসা এবং নিরাপদ নির্বাচনী পরিবেশ তৈরির জন্য দলগুলোর সহযোগিতা চান সিইসি সহ অন্যান্য কমিশনাররা। নিয়াজ মোর্শেদের report.
রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দিনের সংলাপে স্বাগত বক্তব্যে সিইসি বলেন, দলগুলোর সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ভোটার তালিকা হালনাগাদ, প্রবাসীদের ভোটের ব্যবস্থা করা, সীমানা পুনর্নির্ধারণ সহ বেশ কিছু কাজ শেষ করার কথা উল্লেখ করেন সিইসি।
এখানে আপনাদের সহযোগিতা চাওয়াটা আমাদের একটা ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসা, একটা সেফ এনভায়রনমেন্ট যাতে আমরা ক্রিয়েট করতে পারি সেই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করা, এই সমস্ত বিষয়ে আপনাদের একটা পরামর্শ আমরা চাইব, কিভাবে আমরা একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিতে পারি। সম্মানিত সিনিয়র সচিব,
সংসদ নির্বাচন ও গণভোটের আয়োজন একই দিনে হওয়ায় নিজেদের অবস্থান তুলে ধরা সহ নির্বাচনকে সুষ্ঠু করতে বিভিন্ন ধরনের প্রস্তাব দেন দলগুলোর প্রতিনিধিরা।
bangladesh
আপনি চারটার মধ্যে আমি দুটাতে হ্যাঁ দেবো, দুইটাতে না দেবো, সেই অপশন রাখছেন না। আপনি সবটার মধ্যে আমাকে নাতে নিয়ে যাচ্ছেন অথবা হাতে নিয়ে যাচ্ছেন।
সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা ইলেকশন করতে গেলে সে ইলেকশন আপনারা ভালোভাবে করতে পারবেন না।
অতীতে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড ও পরিণতি থেকে শিক্ষা নিয়ে সাংবিধানিক দায়িত্ব পালনে দৃঢ়তা প্রদর্শন করবে।
সবার কথা শোনার পর বিভিন্ন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনাররা বলেন, সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের স্বার্থে কাজ করছে সবাই। সবার ভোটাধিকার প্রয়োগে এই কমিশন আন্তরিক।
আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমাদের এই নির্বাচন কমিশন সফল হবে, আর না করলে হবে না।
কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সোশ্যাল মিডিয়ার মিসইউজের কারণে নির্বাচনের ফেয়ারনেস নষ্ট হয়ে যাচ্ছে। এটা একটা গ্লোবাল চ্যালেঞ্জ।
একটা সুষ্ঠু সুন্দর ইলেকশন করার জন্য যা যা করার দরকার সবই করছি। আমাদের ভালো নির্বাচন করার বিকল্প কোনো রাস্তা নেই।
সেই আদেশ আবার আপিল বিভাগ থেকে আরেকটা ইন্টারফেয়ার করে আপনাদের এগুলো আমরা দেখি।
আগামীকাল তৃতীয় দিনে ১২টি দলের সঙ্গে সংলাপে বসবেন নির্বাচন কমিশন। নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, রাতের সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে থাকছে। এক বছরে তেল 14, ডাল 17 এবং আটার দাম বেড়েছে 11%, তথ্য টিসিবির। রোজায় মূল্য সহনীয় রাখতে ট্যারিফ কমিশনের সুপারিশ বাস্তবায়নের পরামর্শ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@Maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/Maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@Maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/Maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে।
দর্শক, আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। বছরের ব্যবধানে চিনির দর 22% কমলেও 14% বেড়েছে ভোজ্য তেলের দাম, এমন তথ্য সরকারি সংস্থা টিসিবির। আসছে রমজানে নিত্যপণ্যের দর সহনীয় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন ভোক্তারা। আর নিত্যপণ্যের দর সহনীয় রাখতে ট্যারিফ কমিশনের শুল্ক ও কর কমানোর সুপারিশ বাস্তবায়নের পরামর্শ বিশ্লেষকদের।
সপ্তাহখানেক আগেও রাজধানীর বাজারে প্রতি কেজি খোলা ও প্যাকেটজাত চিনি বিক্রি হয়েছে 105 থেকে 110 টাকা দরে। রোববার তা 10 টাকা কমে 95 ও 100 টাকায় নেমেছে। টিসিবির হিসেবে গেল বছরের একই সময়ে এর দাম ছিল 135 টাকা। সেই হিসেবে বছর ব্যবধানে এর দর কমেছে প্রায় 22%।
সরকার পরিবর্তনের পরে আপনার দামটা অনেকটাই নেমে এসেছে। আপনার এই 60 থেকে 50, 40 এরকম করতে করতে এখন 100 টাকা এসেছে।
চিনির দাম কমলেও বছর ব্যবধানে ভোজ্য তেলের দর বেড়েছে 14%। এর মধ্যে গেল সপ্তাহে সয়াবিন তেলের দাম লিটার প্রতি 9.5 টাকা বাড়ানোর সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। কারণ হিসেবে গড় এলসি মূল্য, ইনবন্ড, এক্সবন্ড ও ডলারের বিনিময় মূল্য বৃদ্ধিকে বিবেচনা করেছে তারা। তবে এখনও নতুন দর বাস্তবায়ন করেনি মন্ত্রণালয়।
সয়াবিন তেল সারা বছর ঠিক থাকে, রমজান আসলে তেল উদা হয়ে যায় বাজার থেকে।
তেল আগের দামই আছে, কিন্তু ওই দেখা যায় কার্টনে এরা ওই যে একটা ছাড় দিত, ওই ছাড়টা উঠে দিয়ে দেখা যায় কার্টনের থেকে বেশি দাম নিত।
রাজধানীর বাজারে গেল মাসের তুলনায় স্থিতিশীল রয়েছে মুদি পণ্যের দামও। যদিও বছর ব্যবধানে মসুর ডালের দর বেড়েছে প্রায় 17%। এই সময়ে আটা ময়দার দর বৃদ্ধি 11%-এর মতো। আর ছোলা বিক্রি হচ্ছে আগের মতো শত টাকা কেজি দরে। আসছে রমজানে চাহিদা থাকা পণ্যগুলোর দর যেন না বাড়ে এজন্য পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন ভোক্তারা।
কমানোর জন্য যে পদক্ষেপ নিবে এখনই যাতে নেয়, যাতে হ্যাঁ কার্যকর 3 মাসের মধ্যে যাতে ওইটা সহজলভ্য হয়।
নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলোর দাম একটু স্থির আছে।
গেল বছরের মতো এবারও রোজায় খেজুরের দাম সহনীয় রাখতে পণ্যটির আমদানি শুল্ক 25% থেকে কমিয়ে 15% আর উৎস কর 10% থেকে নামিয়ে 3% করার সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। একই সাথে 3% নিয়ন্ত্রণমূলক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের সুপারিশ করেছে সংস্থাটি, যা বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
ইম্পোর্টের ক্ষেত্রে সিজনালিটি এবং বিশেষ অনুষ্ঠান, বিশেষ প্রোগ্রাম, সেই জায়গাগুলোর কথা বিবেচনা করে ইম্পোর্টটাকে ম্যাপ করে এবং সেই অনুযায়ী এক্সিকিউট করে ইম্পোর্ট অর্ডারগুলো টাইমলি আসার ম্যানেজমেন্ট করে, তাহলে প্রকৃতপক্ষে রমজানে আমাদের কিন্তু এই জিনিসটা বেশি দামে জিনিস কিনা এটা পোহাতে হয় না।
এদিকে নিত্যপণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে ভোজ্য তেল, চিনি, ছোলা, খেজুর সহ 10 পণ্য আমদানিতে ঋণপত্র খোলার ক্ষেত্রে নগদ মার্জিন ন্যূনতম পর্যায়ে রাখার নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংক। রঞ্জিবুল মিজান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, রাতের সংবাদে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে এসে থাকছে। কাল থেকে ঢাকায় শুরু হচ্ছে মেয়েদের কাবাডি বিশ্বকাপ, ট্রফি উন্মোচন করেন প্রধান উপদেষ্টা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙ্গাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে।
দর্শক, আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। নতুন অধ্যায়ে পদার্পণ করল নাসির সিনটেক্স গ্রুপ, যুক্ত হলো অটোমোবাইলের দুনিয়ায়। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো নাসির সিনটেক্স মোটরের। আগামী মাসে পাওয়া যাবে বাজারে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
রেনেসা ডে অব ডিসকভারি উপলক্ষে গুলশানের একটি হোটেলে এক অনন্য আয়োজনে আলোকিত করল সংস্কৃতি, কারুশিল্প এবং কমিউনিটির মেলবন্ধন। ম্যারিয়েট ইন্টারন্যাশনালের এই বৈশ্বিক উদ্যোগে অতিথি এবং স্থানীয়দের নিজেদের ঐতিহ্য এবং শিল্প সৌন্দর্য নতুন করে আবিষ্কারে অনুপ্রাণিত করে। বিকেল ৫টা থেকে ৭টা পর্যন্ত অতিথিরা উপভোগ করেন স্থানীয় শিল্পকলা, ঐতিহ্যবাহী সৃজনশীলতা, নৃত্য এবং সঙ্গীতে ভরপুর এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা। এবারে খেলার খবর। কাল থেকে ঢাকায় শুরু হচ্ছে মেয়েদের কাবাডি বিশ্বকাপ। আজ বিশ্বকাপের ট্রফি উন্মোচন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বিকেলে বিশ্বকাপে অংশ নিতে যাওয়া ১১ দলের অধিনায়ক সহ আসরের ট্রফি উন্মোচন করা হয়। সোমবার থেকে শুরু হওয়া আসর চলবে ২৪ নভেম্বর পর্যন্ত। ভেন্যু রাজধানীর মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম। ট্রফি উন্মোচন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বকাপের মতো আসরের আয়োজনে পূর্ণ নিরাপত্তা দেবে সরকার। আর এমন আয়োজনে প্রতিযোগিতার পাশাপাশি সংস্কৃতির বিনিময়ও হয়ে থাকে। ট্রফি উন্মোচন অনুষ্ঠানে ফেডারেশন কর্মকর্তারা ছাড়াও ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের মামলার রায় কাল। গাড়িতে আগুন ও ককটেল নিক্ষেপকারীদের গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। নানা দাবি তুলে নির্বাচন পেছাতে যায় একটি মহল, অভিযোগ মির্জা ফখরুলের। লেভেল প্লেয়িং ফিল্ড না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবে জামায়াত সহ ৮ দল। এবং সুষ্ঠু নির্বাচনের জন্য ফের দলগুলোর সহযোগিতা চাইলেন প্রধান নির্বাচন কমিশনার। ইসির নিরপেক্ষ এবং শক্ত ভূমিকা চায় দলগুলো।